আব্দুর রহিম আল মাদানী, আমি এটাকে বলতে চাই, ওর নামটাই মিথ্যা। এটা আপনার কান খুলে শুনে রাখেন। আব্দুর রহিম আল মাদানী নয়, আব্দুর রহিম জাল মাদানী। লিখে রাখেন, আমি নুরুন্নবী নুরি বলছি, আব্দুর রহিম আল মাদানী নয়, আব্দুর রহিম জাল মাদানী। মাদানী বলে কাকে জানেন? যারা মদিনা বিশ্ববিদ্যালয়ে কমপক্ষে 4 বছর পড়ালেখা করে তাদেরকে মাদানী বলা হয়। আর এই মিথ্যুক কাজ্জাব মাদানীনগর, ঢাকা মাদানীনগর আছে না, মোহাম্মদপুর মাদানীনগর, এই মাদানীনগরে 6 বছরে দাওরা শেষ করছে। 6 বছরের শর্ট কোর্স, 6 বছরের শর্ট কোর্সে আপনার দাওরা শেষ করার পরে নাম রেখে আব্দুর আল মাদানী। আর বাংলাদেশের জনগণ মনে করে ও মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আর এই মিথ্যুক আমির হামজার পিছনে লাগছে। আমির হামজা তোমাকে পড়াইতে পারবে, আমির হামজা তোমাকে পড়ানোর মতো যোগ্যতা রাখে, তোমার মতো মৌলবী বেল নাই আমির হামজার কাছে। আমির হামজার পিছে লাগছে আব্বাসি একটা আর এটা একটা। এরপরে আরেকজন আছে মুরব্বী, তারই মুসপেকে শেষ, এক ঠ্যাং কবরে আরেক ঠ্যাং পাগারে, ওই আপনার মুহিবুল্লাহ বাবুনগরী। আপনি বুড়া মানুষ, এমন এক বকা দিছে আমি তো বলতেও পারতেছি না, খয়াকার খা দন্তের নয়, এরপরে যা হয় বলেন। এই বুড়া মানুষটা এত বড় পচা একটা বকা বকা দিয়েছে। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, বলেন আমিন। এই লোকগুলো মানুষের টাকার কাছে বিক্রি হয়ে গেছে। এই লোকগুলো, এই মহিবুল্লাহ বাবুনগরী ওর চঞ্চল চলে না, ইসলামের জন্য করতে পারে না, মুফতি আমির হামজার পিছনে লেগেছে। আমি বলবো ভালো হয়ে যান, আপনাদেরকে আমরা চিনি। সোয়া লাখের ইমাম আপনারা চিনেন, ফরিদউদ্দিন মাসুদ, কি নাম? ফরিদউদ্দিন মাসুদ নাস্তিক মুরতাদ হয়ে গেছে। বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরামের বিরুদ্ধে ফতোয়া দিছিল। হাসিনা যেদিন পালাইছে, বাইতুল মুকাররমের খতিবও পালাইছে। আপনারা তো তারই উত্তরসূরি, তাদের উত্তরসূরি মহিবুল্লাহ বাবুনগরী। অতএব আমির হামজার পিছনে লাগলে লাভ হবে না। Well your own machine, নিজের চক্রাই তেল দেন। জাতি আপনাদেরকে ভালো করে চিনে, আপনারা কত বড় ইমানদার, জাতি আপনাদেরকে ভালো করে চিনে। ইসলামের জন্য, কোরআনের জন্য কে কতটুকু জীবন বাজি রাখতে পারে, জাতি তার সমস্ত কিছুই ডকুমেন্ট সহকারে মানুষ দেখেছে এবং জানে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।
لمزة الذي جمع مالا
ওয়া আদ্দাদা। আল্লাহ পাক বলেন, যেই সমস্ত মানুষেরা আরেকজন ব্যক্তিকে অপমান অপদস্থ করার জন্য, জাতির সামনে অপমান করার জন্য, ছোট করার জন্য নাম ধরে ধরে যখন তারা গীবত করে, মিথ্যা বলে, তোহমত দেয়, যেটা সত্য ঘটনা জাতিকে সতর্ক করার জন্য বলা যাবে, এটা গুনাহ হবে না। এটা কি হবে না? সাংবাদিকরা যেটা করে এটা জাতিকে সতর্ক করার জন্য, সত্যকে উন্মোচন করার জন্য এটা করা জায়েজ। এটা করা কি জায়েজ? কিন্তু ব্যক্তি বিশেষ পার্সোনাল, ব্যক্তি বিশেষ পার্সোনাল, এটা জাতীয় কোনো ক্ষতি নাই। যেমন আমাদের দেশে একটা মাফিয়া গ্রুপ আছে, তারা পরামর্শ করলো যে আগামী মাসের 6 তারিখে সারা বাংলাদেশের মেল ফ্যাক্টরি সব পুড়ে ছারখার করে দেব। আচ্ছা বলেন, এটা কি দেশের ক্ষতি না কল্যাণ? দেশের ক্ষতি। তাহলে এটা যদি গোয়েন্দারা সাংবাদিকরা জানতে পারে, তাদের দায়িত্ব হলো দেশকে, জাতিকে বিপদ থেকে বাঁচাবার জন্য এই নিউজটা প্রত্যেকটা মানুষের কানে পৌঁছে দেওয়া। এটা হলো জাতীয়তাবাদের জন্য। এই নিউজটা যদি না দেয় তাহলে দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। তাহলে এটা প্রচার করা কি গীবত হবে? এটা গীবত নয়, এটা বরং প্রচার করাই হবে ফরজ, মানুষকে সতর্ক করার জন্য। এখন কথা হচ্ছে, একটা হলো গীবত, আরেকটা হলো তুহমত। আর একটা কি? জোরে বলেন কি? তুহমত। তুহমত হলো আমি যে কাজটা করি নাই, আমি যে কাজটা করি নাই 10 জনে মিলে চাপাইয়ে দিলেন। কথাটা বুঝলেন? আচ্ছা, যেমন ধরেন এই কিছুদিন আগে, এখনো আছে এই কার্ডটা আমাদের দেশে চলতেছে, রাজাকার রাজাকার একটা জিকির আছে না? আছে না? আচ্ছা, একটা হিসাব আছে, পত্রিকার একটা হিসাব আছে, সরকারিভাবে হিসাব আছে, এক দলে পাই 36 জন, আরেক দলে 1000, আরেক দলে 800, হিসাব আছে না? রাজাকার মরে সাফ হয়ে গেছে, এখন যারে তারে পাইকারি তো রাজাকার কয়। এটা কি গীবত না তুহমত? এটা কি তুহমত? ডাইরেক্ট মিথ্যা, অপবাদ। তুহমতের বাংলা হলো অপবাদ। তুহমতের বাংলা কি? আপনি অপবাদ দিচ্ছেন অযথা, অহেতুক, অবান্তর উদ্দেশ্য নিয়ে তাকে, ওই জাতিকে, ওই দলকে, ওই ব্যক্তিকে খাটো করার জন্য আপনি মিথ্যা একটা অপবাদ দিলেন। এর নাম কি? অপবাদ। হাদিসের ভাষায় তুহমত। ধরেন আমি একটা বক্তৃতা দিচ্ছি, এখন আমি বক্তৃতা করতেছি, আমি একটা প্রসঙ্গ নিয়ে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করতেছি। কারণ আমি যেই প্রসঙ্গ বোঝাইতে চেষ্টা করতেছি, আমি তো আমার লাইনে থাকবো, কথা বলেন ঠিক কিনা? আমার কোরআন হাদিস থেকে, কোনো একটা ইতিহাস থেকে যতটুকু নেওয়ার দরকার আমি ততটুকু নেব, নিয়ে আপনাকে বোঝাবো। কিন্তু এখন আপনি আমাকে ছোট করার জন্য আমার বক্তৃতাটাকে আপনি অন্যভাবে জাতির সামনে উপস্থাপন করলেন, এটার নাম তোহমত। এর নাম কি? তোহমত। যেমন ধরেন, ইদানিংকালে প্রায় এক মাস হয় নাই।